সোমবার 14ই মার্চ Baba Saheb ভীমরাও Ambedkar এর 135তম জন্মদিবস উপলক্ষে Red Road-এ Ambedkar এর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করলেন তৃণমূলের এক ঝাঁক নেতা মন্ত্রীরা। উপস্থিত ছিলেন মন্ত্রী Arup Biswas, মন্ত্রী Shobhandeb Chatterjee সহ স্থানীয় নেতৃত্ববৃন্দ।
আজকে আমরা অত্যন্ত গর্বের সঙ্গে Baba Saheb Ambedkar এর 135তম জন্মবার্ষিকী পালন করছি, অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে। সত্যি কথা বলতে কি, আজকে ভারতবর্ষের গণতন্ত্র বিপন্ন, আজকে আমাদের সংবিধান বিপন্ন। একটি রাজনৈতিক দল যারা যে কেন্দ্রের ক্ষমতায় রয়েছে, তারা আজকে সাম্প্রদায়িক রাজনীতির মধ্যে দিয়ে দেশকে ভাগাভাগি রাজনীতি করছেন, দেশকে ভাগ করতে চাইছে।
সংবিধান প্রণেতা আমাদের Ambedkar জি আজকে জন্মদিন। আমাদের ভারতবর্ষের সমস্ত যে আইন তা কিন্তু সংবিধান থেকেই নেওয়া হয়েছে। তো সেইখানে যদি সংবিধানের যে মূল স্পিরিট, সেই মূল স্পিরিটকে চেঞ্জ করে দেওয়া হয়, আমাদের সংবিধান কিন্তু আমাদের সহিষ্ণুতার কথা বলেছে, আমাদের ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছে। এখন আমাদের দেশের এমন একটা কেন্দ্রের সরকার আছে, তারা সংবিধানের যে মূল ভিত্তি, সে ভিত্তিটার উপর কুঠারাঘাত করছে।
প্রথম কথাটা ঠিক ছিল ডাক্তার Ambedkar এর জন্মদিন, সংবিধানের জন্মদিন বলতে গিয়ে আমি তো আজ বর্তমানে সংবিধানই ভুলে যাচ্ছি। কোথায় কোথায় কোথাও সব সংবিধানের লাইন চেঞ্জ করে দেওয়া হচ্ছে, কোথাও সংবিধানের স্ট্যান্ডার্ড চেঞ্জ করে দেওয়া হচ্ছে, আমি জানি না যে কীভাবে কী হচ্ছে। যাই হোক, তবুও আজকে ডাক্তার Ambedkar এর জন্মদিন। সেই ডাক্তার Ambedkar যার নেতৃত্বে একটা কমিটি তৈরি হয়ে 1956 সালে এই সংবিধান এসেছিল। তারপরে সংবিধানটা ভারতবর্ষের গীতার মতো, আমরা সেই সংবিধানের আইন কানুন যেগুলো লেখা আছে সেইটাকে ফলো করি এবং সেটাই চলে।
কোন বিরোধী দল সম্পূর্ণভাবে ব্যাংক্রাফট হয়ে যায় রাজনৈতিকভাবে, তখন তারা চায় যে ধর্মের ভিত্তিতে রাজনীতি করতে, এবং তারা মনে মনে উল্লসিত যে হিন্দু মারা যাচ্ছে, এবং এই ব্যবস্থা তারা সম্পূর্ণভাবে করেছে যাতে করে এখানে একটা অশান্তি তৈরি করা যায়, হিন্দু নিধন হয়, এবং সেই কার্ড খেলে যাতে রাজনীতি জিততে পারে। ওরা প্রধানমন্ত্রীর মুখ দেখিয়ে যেতেনি, ওরা দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের মুখ দেখিয়ে যেতেনি, ওরা উন্নয়নের কথা বলে যেতেনি। ওদের শেষ কার্ড হচ্ছে এই ধর্মের কার্ড। তাই জন্যে আজকে যে কোনো ঘটনা ঘটেছে, দুঃখের ঘটনা, তাতে উল্লসিত কিন্তু মনে মনে বিজেপি। তারা চাইছে এই মৃত্যু যদি আরও হতো, আরও ভালো হতো, তাহলে হিন্দু কার্ড খেলতে ওদের সুবিধা হতো।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।